আমাদের হাতে আজ একটি মাত্র আয়াত। চলুন দেখি প্রায় দেড় হাজার বছর পুরনো এই একটি নির্দেশনাকে আমরা আজকের দিনের মনোবিজ্ঞান, অর্থনীতি আর সমাজ বিজ্ঞানের চশমা দিয়ে দেখলে কি খুঁজে পাই। প্রথমের পরিচিতি এবং তেলাওয়াত শোনা যাক।
এটি সূরা আল-বাকারা আয়াত নম্বর দুশো পনেরো। ইয়াস আলুনাকা মাযা ইউনফিকুনা কুল মা আনফাকতুম মিন খায়রিল ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিলি ওয়ামা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম।
এবারের সহজ বাংলা অনুবাদটি যদি একটু বুঝিয়ে বলেন।
এর অর্থ হল, তারা আপনাকে জিজ্ঞেস করে তারা কি খরচ করবে। বলুন, তোমরা যা কিছু ভালো জিনিস খরচ করো তা হবে পিতামাতা, নিকটাত্মীয়, অনাথ, মিসকিন ও পথচারীর জন্য। আর তোমরা যে কোনো ভালো কাজই করো, নিশ্চয়ই আল্লাহ তা ভালোভাবেই জানেন।
আচ্ছা, মানে অনুবাদটা শোনার পরেই তো আমার মাথায় প্রথম যে জিনিসটা আসছে সেটা হলো খরচের একটা সুস্পষ্ট অগ্রাধিকার তালিকা। এটা তো আমাদের চ্যারিটি বা দান সম্পর্কে চিরাচরিত ধারণাকে একদম বদলে দিচ্ছে। আমরা সাধারণত চ্যারিটি বলতে বুঝি কোনো বড় সংস্থাকে টাকা দেওয়া বা মানে বাইরের মানুষকে সাহায্য করা। কিন্তু এই আয়াত বলছে তোমার চ্যারিটির প্রথম পরীক্ষা শুরু হয় তোমার নিজের ঘরে বাবা মায়ের সাথে। কি অসাধারণ একটা দৃষ্টিভঙ্গি!
আপনি একদম ঠিক জায়গায় ধরেছেন। এটাই এ আয়াতের সবচেয়ে শক্তিশালী বার্তাগুলোর একটি। এটি দানকে কোনো বিচ্ছিন্ন কাজ হিসাবে দেখে না, বরং একটি সুসংহত সামাজিক কাঠামোর ভিত্তি হিসাবে দেখে। আর সেই কাঠামোর কেন্দ্রবিন্দু হল পরিবার। দর্শনটা হল, বাইরের পৃথিবীকে ঠিক করার আগে নিজের ঘরের ভিত্তি মজবুত করতে হবে। যদি নিজের পরিবারেই কেউ কষ্টে থাকে, তাহলে বাইরের জগতে হাজার দান করেও সেই দায়িত্বের ঘাটতি পূরণ হয় না।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসছে আমার মনে। ধরুন আমার নিকটাত্মীয়রা আর্থিকভাবে সচ্ছল, কিন্তু আমার এলাকার কোনো এক পরিবার চরম অভাবে দিন কাটাচ্ছে। তখনও কি আমার আত্মীয়ই অগ্রাধিকার পাবে? এই ভারসাম্যটা কিভাবে কাজ করে?
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অগ্রাধিকারের অর্থ এই নয় যে অন্যদের প্রয়োজনকে উপেক্ষা করতে হবে। এর মূল উদ্দেশ্য হল দায়িত্বের একটি বৃত্ত তৈরি করা। প্রথম এবং সবচেয়ে কাছের বৃত্তটি হল পরিবার। যদি তাদের প্রয়োজন পূরণ হয়ে যায়, তখন স্বাভাবিকভাবেই দায়িত্বের বৃত্তটি প্রসারিত হবে এবং নিকটাত্মীয়, প্রতিবেশী এবং সমাজের বাকিদের অন্তর্ভুক্ত করবে। এখানে অগ্রাধিকার মানে হল কাউকে যেন ডিঙিয়ে না যাওয়া হয়।
বুঝতে পেরেছি।
নিজের বাবা মায়ের প্রয়োজনকে অবহেলা করে দূরের কাউকে সাহায্য করাটা গাছের গোড়ায় পানি না দিয়ে পাতায় পানি দেওয়ার মতো।
দারুণ উদাহরণ। আচ্ছা, এই প্রশ্নটা সাহাবারা কেন করছিলেন? এর পেছনের প্রেক্ষাপটটা কি ছিল? নিশ্চয়ই সেই সময় সমাজে এমন কিছু চলছিল যা তাদের এই প্রশ্ন করতে উৎসাহিত করেছিল।
অবশ্যই। প্রেক্ষাপটটা বুঝতে পারলে আয়াতের গভীরতা আরও ভালোভাবে বোঝা যায়। সেই সময় মদিনায় একটি নতুন ইসলামী সমাজ গঠিত হচ্ছিল। সাহাবারা নিজেদের সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করতে ভীষণ আগ্রহী ছিলেন, কিন্তু তাদের মনে একটা দ্বিধা ছিল, কোথায় খরচ করলে তা সবচেয়ে উত্তম হবে, কোন খাতে ব্যয় করলে সবচেয়ে বেশি পুণ্য অর্জন করা যাবে।
আচ্ছা।
তারা শুধু দান করতে চাননি, তারা সবচেয়ে কার্যকর এবং ফলপ্রসূ উপায়ে দান করতে চেয়েছিলেন। তাদের এই আন্তরিক জিজ্ঞাসা থেকেই এই আয়াত নাজিল হয়, যা শুধু একটি উত্তর ছিল না, এটি ছিল একটি আদর্শ সমাজ গঠনের ব্লুপ্রিন্ট।
ওয়াও, মানে শুধু একটা উত্তর না, একটা পুরো ব্লুপ্রিন্ট। আর তৎকালীন আরব সমাজের কথাও তো উল্লেখ করা হয়েছে। সেখানকার পরিস্থিতি নিশ্চয়ই এই নির্দেশনার পেছনে একটি বড় ভূমিকা রেখেছে।
হ্যাঁ, অবশ্যই। তৎকালীন গোত্রভিত্তিক আরব সমাজে যাদের অভিভাবক বা মানে সংরক্ষক ছিল না, বিশেষ করে অনাথ, বিধবা এবং পথিকদের অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। তাদের কোনো সামাজিক নিরাপত্তা ছিল না, গোত্রের বাইরে তাদের অস্তিত্ব ছিল খুবই দুর্বল।
হুম।
এই আয়াতটি জানিয়ে দিল যে এরা কারও ব্যক্তিগত করুণার পাত্র নয়, বরং সমাজের সচ্ছল মানুষদের সম্পদে এদের অধিকার রয়েছে। এটি ছিল একটা বিপ্লবী ধারণা, যা ব্যক্তির দায়িত্বকে পরিবারের গণ্ডি পেরিয়ে পুরো সমাজে ছড়িয়ে দিয়েছিল এবং একটি শক্তিশালী সামাজিক নিরাপত্তা বেষ্টনী তৈরি করেছিল।
এবার চলুন এর গভীরে প্রবেশ করা যাক। প্রথম পয়েন্টটি তো সবচেয়ে শক্তিশালী, দানের অগ্রাধিকার পরিবার।
ইসলামী দানের শুরুয়াত হয় নিজের ঘর থেকে। বাবা মায়ের দেখভাল করা, তাদের প্রয়োজন মেটানো, এটাকে শুধু দায়িত্ব হিসেবে দেখা হয়নি, বরং সর্বোচ্চ স্তরের ইবাদাত এবং সবচেয়ে অগ্রাধিকারপ্রাপ্ত দান হিসেবে গণ্য করা হয়েছে। এরপর আসে নিকটাত্মীয়দের কথা। একটি হাদিসে বলা হয়েছে, নিকটাত্মীয়দের জন্য খরচ করলে দ্বিগুণ সওয়াব পাওয়া যায়।
দ্বিগুণ?
হ্যাঁ, একটি হল দানের জন্য আর অন্যটি হল সিলাতুর রাহম বা আত্মীয়তার বন্ধন রক্ষা করার জন্য।
এই সিলাতুর রাহাম শব্দটা আমরা প্রায় শুনি। এর আসল অর্থ বা গুরুত্বটা কি? এটা কি শুধু উৎসবে পার্বণে দেখা করা বা ফোন করার মধ্যেই সীমাবদ্ধ?
একদমই না। সিলাতুর রাহেম একটি গভীর মফহুম। এর অর্থ হল আত্মীয়তার সম্পর্ককে সব দিক থেকে অটুট রাখা, আর্থিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে। ইসলামে এই বন্ধন রক্ষা করাকে এতটাই গুরুত্ব দেওয়া হয়েছে যে এর অভাবে অন্য অনেক ভালো কাজও মূল্যহীন হয়ে যেতে পারে।
আচ্ছা।
তাই কোনো অভাবী আত্মীয়কে সাহায্য করা শুধু একটি দান নয়, এটি একটি সামাজিক ও আধ্যাত্মিক দায়িত্বও বটে, যা পারিবারিক ও সামাজিক স্থিতিশীলতা নিশ্চিত করে।
পরিষ্কার হল।
আর পরিবারের বৃত্তের পরে আসছে সমাজের দুর্বল শ্রেণীর কথা, অনাথ, মিসকিন এবং পথিক। এই তালিকাটি যেন সমাজের প্রতি আমাদের সামগ্রিক দায়িত্বের কথা মনে করিয়ে দেয়।
একদম। এখানে বিষয়টি হল সামাজিক ভারসাম্য রক্ষা করা। ভাবুন তো, একজন অনাথ শিশুর যত্ন নেওয়াকে নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম কতটা গুরুত্ব দিয়েছেন। তিনি নিজে একজন অনাথ ছিলেন এবং তার জীবন দিয়ে দেখিয়ে গেছেন কিভাবে তাদের ভালোবাসতে হয়।
ঠিক।
যখন আপনি একজন অনাথ শিশুর শিক্ষার খরচ দেন, আপনি শুধু টাকা দিচ্ছেন না, আপনি সমাজে একটি সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণ করছেন। এটি একটি জীবন বদলে দেওয়ার মতো বিনিয়োগ।
ঠিক তাই। আর মিসকিন বা অভাবীদের সাহায্য করার বিষয়টি?
মিসকিন বা অভাবীদের সাহায্য করলে সমাজে আর্থিক বৈষম্য কমে আসে। সম্পদ যখন শুধু ধনীদের হাতে আটকে না থেকে সমাজের সব স্তরে প্রবাহিত হয়, তখন স্থিতিশীলতা তৈরি হয়। আর পথিক বা ভ্রমণকারীর কথা বলা হয়েছে কারণ তৎকালীন আরবে ভ্রমণ ছিল খুবই ঝুঁকিপূর্ণ। যে কোনো সময় একজন ধনী ব্যক্তিও পথের মধ্যে সর্বশান্ত হয়ে অসহায় হয়ে পড়তে পারতেন। তাদের সাহায্য করা একটি অপরিহার্য মানবিক দায়িত্ব।
আজকের দিনে এর উদাহরণ হতে পারে বিদেশে সমস্যায় পড়া কোনো ছাত্র বা রাস্তায় হঠাৎ বিপদে পড়া কোনো অপরিচিত মানুষ।
একদম।
আমি একটা জিনিস খেয়াল করে অবাক হচ্ছি, এখানে দানকে শুধু টাকায় সীমাবদ্ধ রাখা হয়নি। বলা হচ্ছে তোমরা যা কিছু খরচ করো, তার মানে আমার পকেটে টাকা না থাকলেও আমি একজন দাতা হতে পারি। এই ধারণাটাই তো অসাধারণ। এটা তো দানকে সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছে।
আপনি একদম সঠিক শব্দটি ব্যবহার করেছেন। এই আয়াত দানকে সবার জন্য উন্মুক্ত বা গণতান্ত্রিক করে তুলেছে। যে কোনো ভালো কাজকে এখানে খরচ হিসেবে গণ্য করা হয়েছে। যেমন ধরুন, আমার এক পরিচিত আছেন যিনি প্রতি সপ্তাহে নিজের ছুটির দিনে দুই ঘন্টা সময় দেন এলাকার একটি অনাথ আশ্রমে বাচ্চাদের পড়ানোর জন্য।
বাহ!
তার হয়তো অনেক টাকা নেই, কিন্তু তিনি তার সবচেয়ে মূল্যবান সম্পদ সময় দান করছেন। একইভাবে নিজের জ্ঞান ও অভিজ্ঞতা অন্যের সাথে ভাগ করে নেওয়া, শারীরিক পরিশ্রম দিয়ে কাউকে সাহায্য করা, এমনকি কাউকে মানসিকভাবে সাহস যোগানো, তার দুঃসময় পাশে দাঁড়িয়ে দুটো সহানুভূতির কথা বলাও এর অন্তর্ভুক্ত।
এবং সবকিছুর শেষে রয়েছে নিয়ত বা উদ্দেশ্যের গুরুত্ব। নিশ্চয়ই আল্লাহ তা ভালোভাবেই জানেন। এই শেষ অংশটি যেন পুরো বিষয়টার সারমর্ম। এটা অনেকটা এরকম যে তুমি কি দিলে, কত দিলে সেটা বড় কথা নয়, কেন দিলে সেটাই আসল, তাই না?
এটাই মূল ভিত্তি। দান মানুষের প্রশংসা পাওয়ার জন্য, সমাজে প্রেস্টিজ অর্জনের জন্য বা ইনস্টাগ্রামে ছবি পোস্ট করার জন্য নয়, বরং একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। এ কারণে ইসলামে গোপন দানকে সবচেয়ে উত্তম বলা হয়েছে, কারণ এতে অহংকার বা লোক দেখানোর কোনো সুযোগ থাকে না।
ঠিক।
এটা আপনার এবং স্রষ্টার মধ্যকার একটি বিশুদ্ধ সম্পর্ক। আল্লাহ আমাদের দানের পরিমাণ দেখেন না, তিনি দেখেন আমাদের হৃদয়ের উদ্দেশ্য।
আর প্রতিটি ভালো কাজ, তা যত ছোটই হোক না কেন, তিনি তা সংরক্ষণ করেন এবং তার পূর্ণ প্রতিদান দেন।
আচ্ছা, এতক্ষণ তো আমরা তত্ত্ব আর দর্শন নিয়ে কথা বললাম। এবার যদি আমরা একদম আমাদের প্রতিদিনের জীবনে ফিরে আসি, তাহলে এই শিক্ষাগুলো কাজে লাগানোর কিছু সহজ উপায় কি হতে পারে?
অবশ্যই, যেমন বাবা মায়ের নিয়মিত চিকিৎসার খরচ বহন করা বা তাদের পছন্দের কোনো জিনিস কিনে দেওয়া, এটা কোনো করুণা নয়, বরং তাদের অধিকার এবং আমাদের জন্য সর্বোচ্চ অগ্রাধিকারের দান। আবার কোনো আত্মীয় যদি আর্থিক সমস্যায় পড়েন, তাহলে লোকচক্ষুর আড়ালে তাকে এমনভাবে সাহায্য করা যাতে তার আত্মসম্মান বিন্দুমাত্র ক্ষুণ্ণ না হয়।
হুম, এটা খুব জরুরি।
রাস্তায় কোনো ক্ষুধার্ত মানুষকে দেখলে তাকে খাবার কিনে দেওয়া একটি তাৎক্ষণিক ভালো কাজ, যা আমরা প্রায় সবাই করতে পারি।
আর দীর্ঘমেয়াদী কোনো উদ্যোগের কথা যদি ভাবি?
দীর্ঘমেয়াদে একজন অনাথ শিশুর পড়ালেখার দায়িত্ব নেওয়া বা প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দিয়ে তার প্রয়োজন মেটানো একটি অসাধারণ কাজ।
এটা একটা জীবনকে বদলে দিতে পারে।
হ্যাঁ, আর সবচেয়ে কার্যকর উপায়গুলোর একটি হল নিজের উপার্জন থেকে একটি নির্দিষ্ট অংশ, তা যত কমই হোক না কেন, নিয়মিতভাবে দানের জন্য আলাদা করে রাখা। এতে দানের একটি সুন্দর অভ্যাস গড়ে ওঠে এবং এটা আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে যায়।
এই যে এতক্ষণ আমরা আধ্যাত্মিক আর সামাজিক দিকের কথা শুনলাম, আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে। এই যে অন্যকে সাহায্য করার পর আমাদের মনে একটা শান্তি বা আনন্দ হয়, এর পেছনে কি কোনো বৈজ্ঞানিক কারণ আছে? আমাদের মস্তিষ্ক কি এ ব্যাপারে কোনো ভূমিকা পালন করে?
চমৎকার প্রশ্ন। হ্যাঁ, মনোবিজ্ঞানে এর শক্তিশালী ভিত্তি পাওয়া যায়। আধুনিক গবেষণায় দেখা গেছে, অন্যকে সাহায্য করলে বা দান করলে আমাদের মস্তিষ্কে সেরোটোনিন এবং অক্সিটোসিনের মতো নিউরোট্রান্সমিটার নিঃসৃত হয়।
Happy hormone?
ঠিক তাই। এগুলোকে জনপ্রিয়ভাবে হ্যাপি হরমোন বা সুখের হরমোন বলা হয়। অক্সিটোসিন আমাদের মধ্যে সামাজিক বন্ধন এবং আস্থার অনুভূতি তৈরি করে, আর সেরোটোনিন আমাদের মেজাজ ভালো রাখে এবং মানসিক প্রশান্তি বাড়ায়। এর ফলে দানকারী ব্যক্তির মানসিক চাপ ও উদ্বেগ কমে যায়।
আচ্ছা।
বিজ্ঞানীরা এই অবস্থাকে অনেক সময় হেল্পার্স হাই বা সাহায্য করার আনন্দ বলে থাকেন।
তার মানে আমাদের জীববিজ্ঞানই আমাদের পরোপকারী হতে উৎসাহিত করছে। এটা তো দারুণ ব্যাপার। দান শুধু গ্রহীতার জন্য নয়, দাতার জন্য শারীরিকভাবে উপকারী। আচ্ছা, আরেকটা বড় পরিসরে যদি দেখি, সামাজিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এর প্রভাব কি?
সামাজিক বিজ্ঞানের মতে দান এবং সদকা সমাজের স্থিতিশীলতা আনার অন্যতম সেরা উপায়। যখন সমাজের সচ্ছল অংশ দুর্বলদের পাশে দাঁড়ায়, তখন সম্পদ মুষ্টিমেয় কিছু মানুষের হাতে কেন্দ্রীভূত না হয়ে সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে পড়ে।
হুম।
এতে সামাজিক বৈষম্য কমে আসে, বিশেষ করে যখন অনাথ ও মিসকিনদের মৌলিক চাহিদা যেমন শিক্ষা, স্বাস্থ্য ও বাসস্থান পূরণ হয়, তখন সমাজে অপরাধ প্রবণতা বা ক্রাইম রেট স্বাভাবিকভাবেই হ্রাস পায়।
তাই তো, কারণ অভাব এবং বঞ্চনাই তো অনেক অপরাধের মূল কারণ।
একদম। এটি একটি সুস্থ ও নিরাপদ সমাজ গঠনের পূর্বশর্ত।
আর অর্থনীতির ওপর এর প্রভাবটা কি? এটা কি শুধু টাকা এক হাত থেকে অন্য হাতে যাওয়া, নাকি এর চেয়েও বড় কিছু?
এটা তার চেয়ে অনেক বড় কিছু। অর্থনীতিতে এটিকে শেয়ার্ড ওয়েলথ সিস্টেম বা সম্পদের আবর্তনশীল ব্যবস্থা বলা যেতে পারে।
Shared wealth system.
হ্যাঁ, আমি একটা সহজ উদাহরণ দিই। টাকা হলো অনেকটা পানির মতো। যদি পানি এক জায়গায় জমে থাকে তাহলে তা স্থির হয়ে যায়, শ্যাওলা জমে। কিন্তু যখন তা প্রবাহিত হয় তখন পুরো এলাকাকে সজীব করে তোলে।
বাহ, খুব সুন্দর উদাহরণ।
ঠিক তেমনি সম্পদ যখন সমাজের বিভিন্ন স্তরে আবর্তিত হয় তখন অর্থনৈতিক প্রবাহ বা সার্কুলেশন বাড়ে। মানুষ সেই অর্থ দিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র কেনে, যা বাজারের চাহিদা বাড়ায়। এর ফলে সার্বিকভাবে উৎপাদনশীলতা বৃদ্ধি পায় এবং একটি সুস্থ ও টেকসই অর্থনৈতিক পরিবেশ তৈরি হয়।
বাহ, তাহলে পুরো আলোচনা থেকে আমরা যা শিখলাম তা যদি এক কথায় বলি, এ একটি আয়াত আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে বিশ্ব অর্থনীতি পর্যন্ত একটি সম্পূর্ণ দর্শন দিচ্ছে।
একদম। যদি সারসংক্ষেপ করি তাহলে কয়েকটি বিষয় একেবারে পরিষ্কার। প্রথমত, দানের ক্ষেত্রে পরিবার হল প্রথম এবং প্রধান অগ্রাধিকার। বাইরের জগৎকে সাহায্য করার আগে নিজের ঘরের ভিত্তি মজবুত করতে হবে।
হুম, নিজের ঘর আগে।
দ্বিতীয়ত, সামাজিকভাবে দুর্বলদের পাশে দাঁড়ানো শুধু দয়া নয়, এটি একটি সুস্থ সমাজের পূর্বশর্ত।
ঠিক।
তৃতীয়ত, দান শুধু টাকা পয়সার বিষয় নয়, আপনার সময়, জ্ঞান, শ্রম যে কোনো ভালো কাজই দানের অন্তর্ভুক্ত।
চতুর্থত, সমস্ত কাজের গ্রহণযোগ্যতার মাপকাঠি হল বিশুদ্ধ নিয়ত।
এবং সবশেষে, কোনো ভালো কাজই হারিয়ে যায় না। স্রষ্টা তার সবকিছুর হিসাব রাখেন।
অর্থাৎ আমরা একটা সাধারণ প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম, কি খরচ করব, আর উত্তরে আমরা পেলাম ব্যক্তিগত, সামাজিক এবং অর্থনৈতিক দায়িত্বের একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
ঠিক তাই। আয়াত দুশো পনেরো শেখায় যে দানের সবচেয়ে সুন্দর রূপ হল নিজের পরিবার থেকে শুরু করে আত্মীয়, অনাথ ও অভাবীদের প্রয়োজন পূরণ করা। আর এই যাত্রায় আপনার কোনো ভালো কাজই, তা যত ছোটই হোক না কেন, আল্লাহর কাছে হারিয়ে যায় না।
আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে দান করার বিষয়টি শুধু আবেগ দিয়ে নয়, বরং একটি সুশৃঙ্খল অগ্রাধিকার তালিকা এবং গভীর দর্শন মেনে চলার বিষয়। এটি আমাদের ব্যক্তিগত মানসিক প্রশান্তি থেকে শুরু করে একটি স্থিতিশীল সমাজ ও সচল অর্থনীতি পর্যন্ত বিস্তৃত।
এই আলোচনাটি আমাদের ভাবনার জন্য একটা নতুন দিক উন্মোচন করে। আয়াতে বলা হয়েছে, তোমরা যা কিছু খরচ করো। আমরা সাধারণত খরচ বলতে আর্থিক সম্পদকেই বুঝি, কিন্তু আজকের আলোচনা থেকে আমরা জানলাম যে সময়, জ্ঞান, মনোযোগ এবং শ্রমও এর অন্তর্ভুক্ত।
তাহলে আমাদের সবার জন্য প্রশ্ন থেকে যায়, আর্থিক সম্পদের বাইরে আমাদের সবচেয়ে মূল্যবান এবং অফেরতযোগ্য সম্পদ আমাদের সময় এবং মনোযোগ, সেগুলো আমরা পরিবার ও সমাজের জন্য কতটা এবং কিভাবে খরচ করছি?